ব্যাপারটা মোটেই এমন নয় যে লিটন দাসের ক্যারিয়ারে এটা প্রথমবারের মতো দেখলাম এবং নিশ্চিতভাবেই শেষবারের মতো দেখলাম না, কিন্তু তারপরও অতীতে যেরকমভাবে বিস্মিত হয়েছে আজকেও ঠিক একই রকমভাবে বিস্ময় নিয়েই ভবিষ্যতেও একই প্রশ্নই হয়তোবা করতে হবে যে লিটন দাস এটা কি করলেন, কেন করলেন, কিভাবে করলেন? শিল্পীরা নাকি খামখেয়ালি হয়, তো ক্রিকেট মাঠের শিল্পী যিনি, যার ব্যাটে মোনালিসা আঁকা হয়, সেই লিটন দাস এত খামখেয়ালিপনা করবেন, এইরকম হবেন, নিজের উইকেটের গুরুত্বটাও বুঝবেন না, নিজের রানের গুরুত্বটা বুঝবেন না, নিজের মাইল ফলকের গুরুত্বটা তিনি বুঝবেন না। শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে তার কি অসাধারণ একটা কামব্যাক হয়েছে, সেই জায়গাটাতে ভাগ্য তার দিকে এইরকমভাবে দুহাত পেতে দিয়েছিল, অথচ সেইটার পূর্ণ সদ্ব্যবহার লিটন দাস করতে পারলেন কই? সেঞ্চুরিটাই তো তিনি পেলেন না। দেখুন, একজন ব্যাটসম্যান খারাপ ফর্মের ভেতর দিয়ে যাচ্ছেন, কতটা খারাপ ফর্মের ভেতর দিয়ে? লিটন দাস সর্বশেষ যে পাঁচটা টেস্টে দশটা ইনিংস খেলেছেন তাতে তার মোট রান মাত্র একশো তেত্রিশ, অ্যাভারেজ তার মাত্র তেরো, কোনো তার ফিফটি প্লাস স্কোর নেই। পাঁচবার দশ ইনিংসের মধ্যে পাঁচ ইনিংসে তিনি আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। সো এরকম একজন ব্যাটসম্যান যখন এক ইনিংসেই নব্বই রানের একটা ইনিংস খেলেন, mushfiqur রহিমের সঙ্গে একশো উনপঞ্চাশ রানের অত দুর্দান্ত একটা পার্টনারশিপ করেন, এটাতে যথেষ্ট খুশি হওয়ার, সন্তুষ্ট হওয়ার, তৃপ্ত হওয়ার কারণ রয়েছে। কিন্তু লিটন দাস যেইভাবে আউট হলেন তাতে কি এই সব কিছু ছাপিয়ে ওই হতাশাটা, ওই আক্ষেপটাই আরো বড় হয়ে উঠছে না? লিটন দাস যখন ক্রিজে গিয়েছেন নাজমুল হোসেন শান্তর উইকেটটা পড়ার পর বাংলাদেশ মাত্র একটা হিউজ পার্টনারশিপ হয়েছে, সেই পার্টনারশিপের পর আবারও আরেকটা পার্টনারশিপ প্রয়োজন ছিল, মুশফিক এবং লিটনের সেই পার্টনারশিপটা এনে দিয়েছেন এবং সেইটাতে লিটনের রোলটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। বাকি যে দুইজন ব্যাটিং করেছেন বিগ সেঞ্চুরি করেছেন, একশো আটচল্লিশ করেছেন শান্ত, একশো তেষট্টি করেছেন মুশফিক, কিন্তু তাদের ওই ব্যাটিংয়ের জায়গাটার সঙ্গে লিটনের পার্থক্যটা হচ্ছে গিয়ে লিটন অনেক বেশি খোলস ছেড়ে এসে ব্যাটিং করেছেন, প্রয়োজন অনুযায়ী ব্যাটিং করেছেন এবং সেই জায়গাটাতে এই যে স্ট্রাইক রেটটা তার বেশি, বাংলাদেশের ওই যে রান রেটটা তিনি বাড়িয়ে দিয়েছেন, সময় বিবেচনা করলে টেস্ট ম্যাচে বৃষ্টি টিষ্টি মাথায় আনলেও সেটা খুবই গুরুত্বপূর্ণ। শান্ত একশো আটচল্লিশ রান করেছেন, দুইশো উনআশি বলে তেপ্পান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। মুশফিক একশো তেষট্টি করেছেন তিনশো পঞ্চাশ বলে, তিনি ছেচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। আর সেইখানে লিটন দাস তার নব্বই রানের ইনিংসটা হচ্ছে কি একশো তেইশ বলে তিয়াত্তর স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন, এগারোটা চার মেরেছেন, একটা ছক্কাও তিনি আসলে মেরেছেন। এবং ওই যে বলছিলাম যে ভাগ্য তার দিকে দুহাত পেতে দিয়েছে, যেইখানটা যখন তিনি আট রানে ছিলেন তখন তিনি খুব সহজেই রান আউট হয়ে যেতে পারতেন মুশফিক, এবং তিনি একই এন্ডে চলে গিয়েছিলেন, স্ট্রাইকার্স এন্ডে, নন স্ট্রাইকার্স এন্ডে যদি থ্রোটা হতো বা কিপারও যদি বলটা ধরে সময় মতো পাঠাতে পারতেন লিটন আউট হয়ে যেতেন। চোদ্দ রানের সময় তিনি একটা লাইফ দিয়েছিলেন, সুযোগ দিয়েছিলেন মিড উইকেটে, সেখানে ক্যাচটা ফেলে দিয়েছেন নিশাঙ্কা, আর একটা সুযোগ তিনি পেয়েছেন, কিন্তু এই সুযোগগুলোকে কি লিটন ঠিকমতো কাজে লাগাতে পেরেছেন? হ্যাঁ পেরেছেন, তিনি ফিফটি করেছেন, সেঞ্চুরি যত কাছাকাছি গিয়ে সেঞ্চুরিটা যে করতে পারেননি, আমি বলছি যে ওই আক্ষেপটা আমার কাছে অনেক বেশি তীব্র। আমি জানি যে হ্যাঁ লিটনের কোনো কোনো জায়গাতে আমি ওই যে আপনি ওই শিল্পী বলেন বা ধরেন লিটনের ব্যাটসম্যান হিসেবে তার ব্যাটসম্যানশিপের ইগো হার্ট করার জায়গাটা বলেন, সেইটা লিটনের ক্ষেত্রে কাজ করে, প্রবলভাবে কাজ করে। তার আউটের ওই জায়গাটার কথা যাওয়ার আগে আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, চোদ্দ রানের সময় তিনি যে লাইফটা পেয়েছিলেন মিড উইকেটে তিনি ক্যাচ দিয়েছিলেন, নিশাঙ্কা সেটা ধরে রাখতে পারেননি। নেক্সট দুইটা বল লিটন ওই মিড উইকেট দিয়েই মেরেছেন, ওই ফিল্ডারের পাশ দিয়ে উপর দিয়েই মেরেছেন এবং তিনি দুইটা চার তিনি পেয়ে গিয়েছেন। অর্থাৎ ওই যে আগের বলটাতে তিনি ক্যাচ তুলে দিয়েছেন ওইটা তার ইগোতে লেগেছে এবং ওই জায়গা দিয়েই তিনি ওই পরের দুইটা শট খেলেছেন। আবার থার্ড শটটাতে ওই একই রকম মানে মেরে খেলতে গিয়ে ঠিক আউটসাইড এজ হয়ে তার আরেকটা বাউন্ডারি পেয়েছেন। সো আপনি এটাতে হচ্ছে গিয়ে ব্যাটসম্যান লিটনকে বা ব্যাটসম্যান লিটনের মনস্তত্ত্ব বোঝার ক্ষেত্রে এইটা কিছুটা কাজে দেবে। লিটন যখন আউট হয়েছেন তার অনেক আগে থেকেই শ্রীলঙ্কা লেগ সাইডে বোলিং করা শুরু করেছিল, লেগ স্ট্যাম্পের বাইরে নেগেটিভ বোলিং করা শুরু করেছিল যেন ব্যাটসম্যানরা রান নিতে না পারেন। এখন টেস্টের সেকেন্ড ডেতেই যে এইটা করাটা কতটা যৌক্তিক এটা আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু then again লিটনের উইকেটটা তো তারা তুলে নিয়েছেন, ঠিক এইভাবে তারা তুলে নিয়েছেন এবং ওই লেগ স্ট্যাম্পের বাইরে বোলিং করছেন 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 লিটন এত ভালো তিনি হচ্ছে ওইখান থেকে তিনি তো সুইপও খুব ভালো খেলেন। ওই সময়টাতে ওই বলটাতে তার কেন রিভার্স সুইপ করতে হবে আমাকে এটি একটু বুঝিয়ে বলেন। তিনি নব্বই রানে পৌঁছে গিয়েছেন, ঠিক আগের ওভারটাতে mushfiqur rahim আউট হলেন, রেসপন্সিবিলিটির জায়গাটা তার আরো অনেক বেশি। ভাই রেসপন্সিবিলিটির জায়গা রয়েছে তার নিজেরও একটা মাইল ফলক, আরো একটা ম্যাচে তিনি নাইনটিজে ঢুকে গিয়েছেন। সো একটা ওই সেঞ্চুরিটা তিনি মানে করার চেষ্টাটা করবেন, চেষ্টা ডেফিনেটলি করেছেন, কিন্তু ওই সময় তার রিভার্স সুইপ খেলেই সেই চেষ্টাটা করতে হবে, এটা কোনো কথা? ওই সময় তার মাথায় কি কাজ করছে, ওই যে আমি বলছিলাম না ইগো হার্ট করার ব্যাপারটা, আপনি খেয়াল করে দেখবেন যে ওই যে তাকে যে লেগ স্ট্যাম্পের বাইরে বল করছে করছে করছেন, তো তিনি ভেবেছেন যে না এইখানটা থেকেও আমি আসলে পারি সুইপ করে না, আমি রিভার্স সুইপ করে আসলে ওদেরকে দেখিয়ে দিব যে এই লাইনে আমাকে বল করতে এসো না। তার মনস্তত্ত্বে যদি এটা কাজ না করে তাহলে তিনি এই এই শটটা ওই মুহূর্তে কি কারণে খেলবেন? আপনি মনে করে দেখেন যে লিটনের কথা আমি বলছিলাম যে লিটন তো এটা আমাদের প্রথমবারের মতো এরকম করছেন না। গত বছর এই শ্রীলঙ্কার বিপক্ষে এই সিলেটে যখন একটা দিনের শেষ বিকেলের খেলা চলছে, আমাদের সাঁইত্রিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পর লিটন ক্রিজে গেলেন এবং প্রথম বলটাতে তিনি স্টেপ আউট করে তেরে ফুরে মারতে গিয়ে টপেজ হয়ে কিভাবে আউট হয়ে গিয়েছিল আপনার মনে আছে? আপনার কি মনে আছে যে জিম্বাবুয়ের সঙ্গে টি টোয়েন্টি ম্যাচটাতে মুজারাবানিকে তিনি টানা তিনটা বল স্কুপ করার চেষ্টা করেছেন এবং প্রথমবার পারেননি, দ্বিতীয়বার পারেননি, তৃতীয়বারও সেই চেষ্টা করতে গিয়ে তিনি তো আসলে আউটই হয়ে গিয়েছেন। ফলে এই জিনিস লিটনের কাছ থেকে আমরা দেখছি, টাইম এন্ড এগেইন দেখছি। আমি ওই যে ওইটা বললাম যে সেটা তার ব্যাটসম্যানশিপের অহংে হয়তো বা লাগে, তিনি হয়তো বা দেখিয়ে দিতে চান, কিন্তু সেইটা করতে গিয়ে তিনি তো নিজেকেও হেল্প করছেন না, বাংলাদেশ টিমকেও তিনি হেল্প করছেন না। লিটনের ভাই এটা উনপঞ্চাশ নাম্বার টেস্ট ম্যাচ, দুই হাজার পনেরো সাল থেকে খেলছেন, তার দশ বছর এই টেস্ট সার্কিটে হয়ে গিয়েছে। ওই যে আমি মুশফিকের স্ট্যাটটার কথা বলছিলাম, কনভার্সন রেটের কথা বলছিলাম, মুশফিকের ফিফটিকে সেঞ্চুরিতে কনভার্ট করার রেটটা হচ্ছে গিয়ে থার্টি পার্সেন্ট, লিটনের ক্ষেত্রে সেটা এইটিন পার্সেন্ট, আঠারো পার্সেন্ট। বাইশটা ইনিংস তিনি হচ্ছে গিয়ে পঞ্চাশ পেরিয়েছেন টেস্টে, তার মধ্যে কেবলমাত্র চারটা তার সেঞ্চুরি রয়েছে, বাকি আঠারোটা ইনিংসে তিনি ফিফটিকে সেঞ্চুরিতে কনভার্ট করতে পারেননি, মাত্র এইটিন পার্সেন্ট তার কনভার্সন রেট। এখন তার খেলার ধরন যখন এইরকম, তার মাথায় যখন এইসব জিনিস কাজ করে, নাইনটিজে গিয়ে রিভার্সিভ করতে যান যখন তিনি, তখন তো আসলে এরকম মানে পোর রিটার্নটা হওয়াটা খুবই স্বাভাবিক। সো লিটনের মানে আমি সমালোচনা করছি কি, আমি একটা অন্য একটা সাইডের কথা বললাম। ডেফিনেটলি লিটন যে নব্বই রান করেছেন সেইটাও দুর্দান্ত ব্যাপার, পার্টনারশিপটাও দুর্দান্ত ব্যাপার। লিটন যে আমাদের ওয়ানডে বলেন, টি টোয়েন্টি বলেন, ওইসব জায়গাতেও তিনি খুব ভালো ফর্মে নেই। সো সব মিলিয়েই তার এই যে রানে ফেরাটা লিটনের জন্য গুরুত্বপূর্ণ, বাংলাদেশ ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু ওই যে আফসোসের জায়গাটা আছে না, যে আরো কত কি লিটন বাংলাদেশ ক্রিকেটকে দিতে পারেন। আমি শুধুমাত্র এই যে দশটা রান দূরে সেঞ্চুরি থেকে আমি শুধুমাত্র এই কারণে বলছি না, এইটাকে জাস্ট হচ্ছে গিয়ে একটা উদাহরণ হিসেবে বলছি যে লিটনের মনস্তত্ত্বটাকে তিনি আসলে কিভাবে চিন্তা ভাবনা করেন এবং বাংলাদেশ ক্রিকেটে যে তিনি একটা অনন্ত আক্ষেপের জায়গা হয়ে আছেন, সেইটা প্রবাবলি এই ইনিংসটা দিয়েও বোঝানো যায়, ওই ইনিংসের ফ্লুয়েন্সি দিয়েও বোঝানো যায় এবং ইনিংসটা যেভাবে আসলে শেষ হলো সেইটা দিয়েও প্রবাবলি বোঝানো যায়। সো লিটনের ক্ষেত্রে অতীতে যেমন অনেকবার হয়েছে, এই ম্যাচেও হচ্ছে, ভবিষ্যতে এই প্রশ্নটা আমাদের আসলে বোধহয় বারবারই করতে হবে। যদি না কোট আনকোট ব্যাটসম্যান হিসেবে লিটন ম্যাচিউর্ড হন, তখন ওই প্রশ্নটা আমাদের করতেই হবে বারবার, লিটন এটা কি করলেন, কেন করলেন, কিভাবে করলেন?